আপনি অল্প পয়সায় নিয়ে জীবিকা নির্বাহ করবেন কেন উসমান রাজি আল্লাহ মতো পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করেন আর ব্যবসা না করলে জাতির উপকার করতে পারবেন না রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বাড়ি মানে কে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বাড়ি মানে চাকরি করে তো কি করে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায় পঁচিশ দিনে শেষ হয় পাঁচ দিন তখন ধার কর্য করে চলে টানা হেঁচড়া করতে করতে আবার বেতন পাই আবার পঁচিশ দিনে শেষ এইভাবেই চললো জীবন তাহলে ফকির মিসকিনকে কি দিবে যতবার ফকির আসে ততবার বলে মাফ করো মাফ করো মাফ ফকির মিসকিন কমই খারেজা খারেজ মাদ্রাসায় দান করতে হবে ব্যবসা করতে হবে কোটি কোটি টাকা ইনকাম করতে হবে পায়ে হেঁটে যেতে হবে বা ঘোড়ায় বা উঠে ছয়শ কিলোমিটার পথ তোমরা কিছু সহযোগিতা করো তাবুকের যুদ্ধে যেতে হবে উমার বললেন অর্থ সম্বাদের সহিবাকর সিদ্দিক যে তুমি আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়াও হবে না উসমান জি যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম সেদিন মানুষ ছিল তিরিশ হাজার পনেরো হাজার মানুষকে তিনি পনেরো হাজার উট দিলেন আর তিন মাসের খাওয়া খরচ দিলেন বর্তমান সরকারকে যদি বলা হয় যে পনেরো হাজার মানুষকে তিন মাস খেতে দিতে হবে রাজি হওয়া ভারী আছে তার নাম ওসমান সবচেয়ে বড় ব্যবসায়ী আর সম্পদ হলো উঠ ব্যবসা করে খান আল্লাহ রসুল বলছেন যা তা সাদে কালামিন বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন তিনি বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ আর তিজারাত মাল কিদ হালাপ অনেক সময় ব্যবসা মিথ্যা কথাই হয়ে যায় অনেক সময় ব্যবসাতে কসম চলে আসে তোমরা দান খায়াত করো তাহলে এটা মিটে যাবে মিথ্যা কসম করেছো দেখিয়ে লেওয়া জানতে বা জানতেই তো দান খায়াত করে এটা মিটে যাবে রাসুল সাল্লাম ব্যবসার খুব প্রশংসা করেছেন পক্ষান্তরে জমি চাষ করলে বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায় হালাল রুজি উপার্জন করেন মানুষের জীবনে চারটা জরুরি কাজ এক পাঁচাত্ত সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সুরা এখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নাকি আপনি ব্যাগ ভর্তি করেন না না নেকিতে সমস্যা কোথায় আপনি সারাদিনে একবার পড়েননি আজকে মুখ খান দিয়ে কত বদনাম করলেন আর কত যে কাকে ধমক মারলেন আর দলীয় দাপট দেখিয়ে জমি জায়গা কোর্ট দখল করে নিলেন তো এই ঘিনঘিনা মুখখানে একবার একটু ভালো কথা বলতে চাইলেন না আল্লাহ বলছেন সঙ্গী সাথে যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি তা বলতে পারো সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতে বলছেন এ জিবা এ এ জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্ক মারে যা আহান্নামে নিক্ষেপ করে সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত হলো সে একটু সেম রোজা দিয়ে মানুষ পরহেজগার হতে পারে আল্লাহ তালা বলেন এই হয় লেদিনা আহমন কুতিবাহাল এই কোন সে এম কামা কুতিবাহালের লেদিনা মিনকাব্লিকুম্লা আল্লাহ কুত্তর তখন হে পৃথিবীর মুসলিম পুরুষ নারী তোমাদের উপরে রোজা শ্যাম করা হয়েছে তোমাদের পূর্বের লোকের প্রতিও ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা পরহেজগার হতে পারো পরহেজগার মানুষ জান্নাতে যাবে শ্যাম রোজা হচ্ছে একটা পরহেজগার হওয়ার বড় মাধ্যম আমরা আজকের আলোচনায় প্রারম্ভে দেখাবো যে শ্যাম ভিন্ন ধরনের এবাদত তার মতো কোনো এবাদত নেই সূচনাই আবহাওয়ার আলার জিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন কুল্লাহ আমাল না আদম ইজফুল হাসাত রেহাম সাল্লা আল্লাহ সাবে মেত হেফ আদম সন্তানের সব নেকি করলেই দশ লিখা হয় একটা কাজ করেছে সুভান আল্লাহ এই দশ নেকি লিখে দাও একটা টাকা দান করেছে দশ নেকি লিখে দাও এই রাস্তাতে একটা ইট পড়েছিল সরিয়ে দিয়েছে দশ নেকি লিখে দাও এক মিনিট মধ্যে একটা কথা মাথায় জাগলো রাস্তা একটা কুকুর মুড়ে পড়ে আছে এটাকে চেয়ারম্যান সরাতে হবে এটা কথা নয় এটাকে মেম্বার সরাবেন এটা কথা নয় দেশের গ্রামের মরল মাতাব্বর সরাবেন এটা কথা নয় আল্লাহর নবী বলেছেন কেউ যদি কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরিয়ে দেয় বিনিময় জান্নাত আল্লাহ রসুল বলছেন এই যে এই যে লোকটা জান্নাতে চলে গেছে কেন রাস্তা একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য যার কারণে বোখারি মুসলিমের এক হাদিস এসেছে যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানকার বিধান হলো যা আছে তার ডবল এতে বাড়ি ভাঙতে হলো ঘর ভাঙতে হলো যার জন্য বাড়ি ঘর ভেঙে রাস্তা তৈরি করতে হবে এটাও ঠিক যার জন্য কিয়ামত পর্যন্ত হরতাল করে রাস্তা বন্ধ করা চিরদিনের জন্য হারাম রাস্তার সাথে রাসুল সাল্লাহামের কোন আপোষ নেই আর রাস্তা নিয়ে আল্লাহ রসুল অনেক আলোচনা করেছেন লম্বা আলোচনা রাস্তা না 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 নিজে জানি জানতে দেখি চেষ্টা করি মনে করি যে আমাদের নবী ছিলেন মোহাম্মদ সাল্লাহ এই পর্যন্ত শোনেন জোর করে পৃথিবীতে বসবাস করার চেষ্টা করিয়েন না হজিবতের নার বিশ্বাস সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আদম সন্তানের প্রত্যেক নেকিকে দশ লিখা হয় বাড়াতে বাড়াতে সাত শত তবে সব নেকিকেই আল্লাহ ফেরেস্তা লিখতে বলেন ফেরেস্তাকে লিখতে বলেন সুবান আল্লাহ বলেছেন দান করেছেন এ ফেরেস্তা নেকি লিখে দাও সালাত আদায় করেছেন আই ফেরেশতা নেকি লিখে দাও قال الله আল্লাহ তাআলা বলছেন ইল্লা সওম তবে সিয়াম তাই নবী সিয়াম আমার ব্যাপার وانا আজিজই প্রতিদান আমি দিব সুবহানাল্লাহ কোন কোনো নেকি এরকম নেই সিয়াম পালন করে 10 20 নেকি পাবেন এরকম নেই সিয়ামের কোনো নির্ধারিত নেকি নেই রোজা থাকলে যে আপনি পাঁচ দশ পাঁচ পাঁচশো দুইশো নেকি পাবেন এরকম নেই সেএমের প্রতিদাম এরকম নেই আল্লাহ তালা বলেন সিএম আমার ব্যাপার প্রতিদান আমি দিব কে দিবেন জান্নাত দিবেন উনি তো জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত করেছেন হাদিসে কুদসি আবু রজিয়া আল্লাহ তালাও বলেন রসূল সাল্লাল্লাহ ইসলাম বলেছেন আল্লাহ তালা বলেন আ দাদ্হাদিয়া সলেহিনা আমি আল্লাহ ভালো দাস দাসী পুরুষ নারী সৎ পুরুষ নারীর জন্য এমন জান্নাত তৈরি করেছি এমন উন্নত মানের পদার্থ দিয়ে আমি জান্নাত তৈরি করেছি জান্নাতে এমন ব্যবস্থাপনা আমি দিয়েছি মা সামেয় অজনুন কান কোনোদিন দিন শোনেনি আমার কোনো দিন দেখেনি বেকাল মানুষের অন্তর কোনো দিন ভাবতে পারেনি জান্নাত থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে মানুষ দেখেছে আগ্রার তাজমহল মানুষ দেখেছে ইরাকের বেবলনের ঘণ্টা মানুষ দেখেছে কলিকাতার হাওড়ার ব্রিজ মানুষ দেখছে ফ্যাক্স মেশিন মোবাইল আরও কিছু এর পরেও জান্নাত এর চেয়ে ভিন্ন যেটা মানুষ ভাবতে পারে না থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে আল্লাহ আল্লাহতালা বলেন আমি মানুষের থাকা খাওয়ার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি আমার ভালো পুরুষ নারীর জন্য তারা যদি শ্যাম পালন করে আমি এইটা দিয়ে দিব আপনি সুবান আল্লাহ বললেন নেকি পাবেন পাঁচ দশ পঞ্চাশ একশো পাতা ভর্তি পাবেন আপনি হজ করলেন নেকি পাবেন অনেক নেকি পাবেন আপনি কোরআন মাজিদ পড়লেন অনেক নেকি পাবেন আপনি সুরা এখ্লাস তিনবার পড়লেন একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে গেলেন অনেক নেকি সব নেকি আল্লাহ তাকে লিখতে বলবেন কিন্তু আপনি যদি সিএম রোজা থাকেন এ নেকি আল্লাহ কাউকে লিখতে বলবেন না আপনাকে আমি বোঝাতে অক্ষম শেয়াম কি জিনিস ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম দামি ইবাদত হলো শেয়াম আব্দুল্লাম না আমরা রজিয়াল্লাহু তালা আনহু বলেন রসুল সাল্লাল্লাহু আলি ওসাল্লাম বলেছেন আর শেয়াম ওয়াল কোরান এস ফান ইল্লাফ্দি আমল তেমাহ বিচার মাঠে শেয়াম এবং কোরান আপনার পক্ষে কথা বলবে পক্ষে কথা বলাটা অনেক বড় সুবিধা তাহের পরের একটা ভ্যান চালক রাজশাহী শহরে গেছে তাই এদিকে ভ্যান ওদিকে ঢোকা নিষেধ হয়তো বা তখন পুলিশ ধরে ওকে পিটাচ্ছে তো তাহের সে একটা সুপরিচিত মানুষ গাড়ি নিয়ে যাচ্ছিল আমাদের গ্রামের ছেলেটাকে পিটাচ্ছে তো গাড়ি থেকে নেমে কি হয়েছে তো পুলিশ বলছে স্যার স্যার এ এ আমাদের এলাকা উল্টা এলাকা এসেছে এর জন্য পিটাচ্ছি আর ছেড়ে দাও তো হাত হাতে ছেড়ে দিল তো এই লোকটা তার জন্য কত উপকারী ও কি বুঝতে পেরেছে তার মানে ওর পক্ষে কথা বলাটা তার জন্য কত সুবিধা তো দুনিয়াতে যদি এত সুবিধা হয় বিচারের মাঠে যে আমার পক্ষে কথা বলবে সে আমার কত সুবিধা আপনাকে আমি কি দিয়ে বোঝায় ও আমার কত বড় জিনিস যেসব জিনিসগুলি আপনার পক্ষে কথা বলবে তার একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সেম তার একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কোরআন কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে তার একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আঙ্গগুলি তাসবি গণনা করান